হ্যালো আপা, হ্যাঁ আপা, আপা এদিকে আমার ইজ্জতের বেজ্জতি হয়ে গেছে আপা, আপা গো বাঁচান আপা, আপা আপনি এমনে কেমনে করলেন আপা, আমার রাইখা চইলা গেলেন আপা, আপনার জন্য কি না করছি আপা, বলা মাত্র আমি নেট বন্ধ কইরা দিছি, সবাইরে ঘরে বন্দি কইরা দিছি আপা, নেট বন্ধ কইরা কারো কোনো খোঁজ খবর জানতে দেই নাই আপা, আপা ইমো হোয়াটসঅ্যাপ সব বন্ধ কইরা দিছি আপনার কথা মতো আপা, ফেসবুকে এরা ঢুকতে পারে নাই আপা, আমার আমার জন্য ঢুকতে পারে নাই, আপনার জন্য কি না করছি আপা। আপা এই যে আমি মাস্ক পরে গেলাম এয়ারপোর্টে, এরা আমার ছবিটা ভাইরাল কইরা দিছে আপা, আমার আর কোনো ইজ্জত নাই আপা, ফেসবুক হোয়াটসঅ্যাপ ইমো সবগুলো পোস্ট করতেছে আপা, আমারে নিয়ে কি না করতেছে আপা, এরা কইছে আমারে নাকি স্যাটেলাইট বইরা দিবে আপা। আপা আপা এটা কি করলেন আপা, আপা আমারে কি নিয়ে যাওয়া যাইতো না আপা? আপনার হেলিকপ্টারে কি আমার জন্য একটু জায়গা হইতো না আপা? আপা আপনি তো বলতে পারতেন আপনার হেলিকপ্টারে ঝুইলা ঝুইলা যাইতাম আপা, দরকার হলে ঝুইলা ঝুইলা যাইতাম, তাও লইয়া যাইতেন আপা। আপা আপনার জন্য আমি ফেসবুক বন্ধ কইরা দিছি, সব বন্ধ কইরা দিছি, দয়া করে আপা আর যাই করেন ফেসবুকটা বন্ধ কইরা দেন আপা। আপা আমি আর লইতে পারতাছি না আপা, আমার ইজ্জত টিজ্জত শেষ আপা, আমি তো কবে থেকে বন্দি আপা, গা ঢাকা দিয়ে রাখছি, এরা আমারে পাইলে বইরা দিবে স্যাটেলাইট আপা। আপা কিছু করেন আপা, বাঁচান আপা, কেন লইয়া গেলেন না আপা, কি করতাম এখন আমি, আর কত পালায় থাকবো আপা।